আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে আমরা বীজগণিতীয় রাশির যোগ অঙ্ক নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা বীজগণিতীয় রাশির বিয়োগ নিয়ে আলোচনা করব। বীজগণিতীয় রাশির যোগ এবং বিয়োগে একটু ভিন্নতা রয়েছে, আমরা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। আমরা পূর্বের শেখানো অভিজ্ঞতার যোগাত্মক বিপরীত সংখ্যা বা এডিটিভ ইনভার্স সম্পর্কে জেনেছি। চলো আবার একটু মনে করে দেই। দুটি সংখ্যার যোগফল শূন্য হলে তাদের একটিকে অপরটির যোগাত্মক বিপরীত সংখ্যা বলবো। দুটি সংখ্যার যোগফল শূন্য হলে তাদের একটিকে অপরটির যোগাত্মক বিপরীত সংখ্যা বলবো। যোগাত্মক যেমন এখানে দেখো three plus minus three equal zero. এখানে থ্রি প্লাস, এখানে যে প্লাস এবং মাইনাসের মাঝখানে যে একটা বন্ধনী রয়েছে, আমরা প্লাস এবং মাইনাস চিহ্ন গুণ করলে বন্ধনীটা উঠে যাবে এবং এখানে মাইনাস চিহ্ন বসবে, থ্রি মাইনাস থ্রি। তাহলে থ্রি মাইনাস থ্রি হলে এখানে কী হবে? প্লাস তিন মাইনাস তিন, বিয়োগ হলে হবে জিরো। এখানেও same seven plus minus seven, যদি আমরা বন্ধনীটা তুলে দিই গুণ করে প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, তাহলে seven minus seven equal zero. আমরা এখানে এই যে দুটি সংখ্যার যোগফল শূন্য হয়েছে, এই দুটি সংখ্যার যোগফল শূন্য হওয়ার কারণে আমরা এখানে এখানে এরা প্রত্যেকে বা পরস্পর পরস্পরের যোগাত্মক বিপরীত। যেমন আমরা সেভেনকে সেভেনের যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস সেভেন, আর থ্রি এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস থ্রি। সংখ্যা রেখার মধ্যে আমরা কিন্তু এটা খুব সুন্দর একটা ধারণা পেতে পারি। আমরা সংখ্যা রেখার ডান পাশে সবসময় ধনাত্মক সংখ্যা সাজাই, সংখ্যা রেখার বাম পাশে সবসময় ঋণাত্মক সংখ্যা সাজাই, এবং ডান পাশে যে সংখ্যাগুলো ধনাত্মক আকারে থাকে ডান পাশে ঠিক সেম সংখ্যাগুলোই ঋণাত্মক থাকে। ওখান থেকে আমরা বুঝে নিতে পারি, যেমন ওয়ান এর যোগাত্মক বিপরীত সংখ্যা মাইনাস ওয়ান, টু এর যোগাত্মক বিপরীত মাইনাস টু, থ্রি এর যোগাত্মক বিপরীত মাইনাস থ্রি। তাহলে এবার আমরা খেয়াল করি শূন্য এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত, শূন্য এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত খেয়াল করি। দেখো এক্স একটি রাশি এবং যেহেতু x plus minus x equal zero, সেক্ষেত্রে এক্স এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে মাইনাস এক্স। একইভাবে এখানে আমাদের কিছু এক্সাম্পল দেওয়া হয়েছে। শূন্যের যোগাত্মক বিপরীত সংখ্যা এখানে শূন্যই হবে। একটি বীজগণিত রাশি থেকে অপর একটি বীজগণিত রাশি কিভাবে বিয়োগ করা যায় এখন আমরা তা বের করব।
বীজগাণিতিক রাশির বিয়োগটা আমরা খেয়াল করি। বীজগাণিতিক রাশির যোগ আমরা করছি, এবার আমরা বীজগাণিতিক রাশির বিয়োগের নিয়মটা আমরা বলি। যখন আমরা বিয়োগ করব, আমরা যদি পাশাপাশি বিয়োগ করি সেক্ষেত্রে কিন্তু আমরা মাঝখানে দুইটা পদের, প্রথম পদের পরে দ্বিতীয় পদের আগে একটা মাইনাস, সরি রাশির আগে, আচ্ছা রাশি বা পদ আগে একটা মাইনাস চিহ্ন দেব। কিন্তু যদি আমরা উপরে নিচে করি সেক্ষেত্রে মাইনাস মাইনাস যখন করব, মানে বিয়োগ যখন করব, তখন আমরা কি করব, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে গেলে আমাদের কি কাজটা করতে হবে, দ্বিতীয় রাশির প্রত্যেকটা পদের প্রত্যেকটা চিহ্নকে পরিবর্তন করতে হবে। দেখো এখানে কি বলছে, প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির যোগাত্মক বিপরীত রাশির সদৃশ পদগুলো এখানে নিচে লেখা হয়েছে। এখানে দিছে five x plus four y minus five z minus thrice x plus four y plus six z. এখানে কী করা হচ্ছে, এখানে যোগাত্মক বিপরীত রাশির সদৃশ পদগুলো প্রত্যেকটা পদের নিচে পদগুলো বসানো লাগবে। এটা হচ্ছে চিহ্ন পরিবর্তন করে দিয়েছে, আমি খেয়াল করি প্রথম পদ কিন্তু আমার এরকম রাশিটা ছিল না। দেখো thrice x minus four y minus six z, আর এখানে হচ্ছে আমার প্রথম রাশি five x plus four y minus five z. এক্ষেত্রে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে চিহ্নের পরিবর্তন করা লাগবে। আমি বলেছি যখন আমরা বিয়োগ করব তখন প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব এবং দ্বিতীয় রাশির প্রত্যেকটা পদের চিহ্নগুলোকে পরিবর্তন করে দেখাতে হবে। এখানে ডিরেক্ট বলেই দিছে যে প্রত্যেকটা পদের কি হবে, যোগাত্মক বিপরীত চিহ্নটাই বসাইছে। তাহলে এখানে আমাদের থ্রাইস এক্স আছে প্লাস, এখানে দিছে মাইনাস, আর মাইনাস চিহ্ন হলে অবশ্যই আগে দেখাতে হবে, প্লাস চিহ্ন হলে দেখানো লাগে না। আবার এখানে ফোর ওয়াই মাইনাস, এখানে তার বিপরীত হচ্ছে প্লাস, সিক্স জেড মাইনাস বিপরীত হচ্ছে প্লাস। আর এখানে আবার একটা হচ্ছে দেখিয়ে দেওয়া হয়েছে যে চিহ্নগুলো দিয়েই দেখিয়ে দেওয়া হয়েছে five x plus four y minus five z. এখানে রাশিটা যা আছে তা তোলা হয়েছে, নিচে আমরা প্রত্যেকটা পদের পদের নিচে আমরা প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন করছি। যেমন থ্রাইস এক্স প্লাস, এটা এখানে মাইনাস হবে, মাইনাস হলে প্লাস, প্লাস হলে মাইনাস, এটা হচ্ছে যোগাত্মক বিপরীত। তাহলে হিসাব যদি করি এখন দেখো minus five z plus six x, এখানে কিন্তু একটা মিস্টেক হয়েছে, এটা সিক্স জেড হবে, আমরা খেয়াল করে নেব এটা সিক্স জেড হবে, এক্স না। আচ্ছা, এবার আমরা আমরা করতেছি কিন্তু বিয়োগ, তবে আমাদের খেয়াল করতে হবে বিয়োগ বললেই বিয়োগ হবে না, আমরা চিহ্ন চিহ্নের দিকে খেয়াল করব। অনেক সময় যোগ হয়ে যায়, আবার অনেক সময় বিয়োগ হয়ে যায়। আবার আমরা বলছি উপরের রাশি থেকে নিচের রাশি বিয়োগ করবো, মানে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি। কিন্তু দেখো এখানে মাইনাস সিক্স ইয়া প্লাস সিক্স, এটা এখন প্লাস হয়ে গেছে, আর মাইনাস ফাইভ জেড, তাহলে উপরে হচ্ছে ফাইভ, নিচে হচ্ছে সিক্স। পাটিগণিত হলে আমরা অবশ্যই কী করতাম, উপরের সংখ্যার সাথে দশ যোগ করে বিয়োগ করে দিতাম, কিন্তু বীজগণিতে আমরা এমনটা করি না। বীজগণিত হচ্ছে সদৃশ পদে সদৃশ পদে হিসাব হবে। তাহলে আমাদের এখানে কি নিচেরটা থেকে মানে যেটা বেশি সেটা থেকে কিন্তু কমটা বিয়োগ করব। এখানে plus six Z minus five Z, প্লাসের ছয়টা জেড থেকে মাইনাসের পাঁচটা জেড যদি বিয়োগ করি আমার প্লাসের আর একটা জেড থাকে, সহগ ওয়ান হলে সেটা দেখানো লাগে না। এবার আসো, আচ্ছা আমরা বীজগণিতে যখন যোগ বিয়োগ করব আমরা কিন্তু তখন অবশ্যই বাম দিক থেকে হিসাবটা শুরু করব, বাম দিক থেকে হিসাব শুরু করব। তাহলে আমরা প্রথম থেকে বলি, এখানে হচ্ছে ফাইভ এক্স থ্রি এক্স, তাহলে ফাইভ এক্স থেকে থ্রি এক্স যেহেতু মাইনাস, তাহলে ফাইভ এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করা হবে, পাঁচটা এক্স থেকে তিনটা এক্স গেলে দুইটা এক্স থাকে, এটা অবশ্যই plus. Plus four Y minus four Y, এখানে এটা মাইনাস ফোর ওয়াই ছিল কিন্তু এটা যোগাত্মক বিপরীত হয়ে গেছে প্লাস ফোর ওয়াই, তাহলে দুইটাই প্লাস, এখানে আর মাইনাস বিয়োগ করার প্রয়োজন নেই, এখানে আমরা যোগ করে দিব, প্লাস চারটা ওয়াই চারটা ওয়াই আটটা ওয়াই হয়ে যায়। আর এখানে minus five Z plus six Z, তাহলে প্লাসের ছয়টা জেড থেকে মাইনাসের পাঁচটা জেড গেলে আর প্লাসের একটা জেড। এটাই হচ্ছে আমাদের বীজগাণিতীয় রাশির বিয়োগ। এখানে আমাদের কাজ দিয়ে দিছে, প্রত্যেকেই যোগ বিয়োগ চিহ্ন সংবলিত তিন বা চার পদ বিশিষ্ট দুটি সদৃশ পদযুক্ত বীজগাণিতীয় রাশি তৈরি করো, তারপর প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করে খাতা বিনিময় করো। তোমরা নিজেরা বীজগাণিতীয় রাশি তৈরি করে প্রত্যেকে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করবে। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।